Hello friends, welcome my SHRABANI'S KITCHEN channel. দেখুন আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন আজকে আমি প্রথমে দেখুন কড়াই দুপাল আমি সর্ষের তেল দিয়েছি। আমার সব রান্নাই কিন্তু অল্প তেলের রান্না, আপনারা ট্রাই করতেই পারেন, দেখবেন দুর্দান্ত খেতেও লাগে আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নিয়ে ওই তেলেতেই আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে বড়িগুলো আগে একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে তুলে নিয়ে তারপর এতে আরও সমস্ত দেবো, কিন্তু আপনাদের ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবেন না এটা কি তৈরি হচ্ছে। আর যদি আমার এই রেসিপিটা আপনারা ফলো করেন, করেও দেখবেন দারুণ দুর্দান্ত খেতে লাগে, এতে মুখের স্বাদও অনেক পাল্টে দেয়। করতেই পারেন, দেখুন আপনাদের এই রেসিপিটা ভালোই লাগবে আশা করি। তা প্রথমে আমি এই বড়িগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে, তার জন্য তো একটু সময় দিতেই হবে। তা এবার লাল লাল করে ভেজে এবার তুলে নিলাম। আমি কিন্তু আর বাড়তি তেল দেবো না, সমস্তটাই এই তেলে করব। নিয়ে এবার ডুমো ডুমো করে বেগুন কেটে রেখেছিলাম, এবার বেগুনগুলোকে ওই তেলেতে দিয়ে দেবো। দিয়ে বেগুনগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি এই বেগুনটা ভাজার জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর মিনিট খানেকের পর আবার খুলে আবার একটু নাড়াচাড়া করে দিলে আমার বেগুন ভাজা হয়ে যাবে। নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। নিয়ে এবার মিনিট খানেক পর ঘুরে এলাম, দেখুন বেগুনগুলো একটু একটু লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এইবার আমি ওটাকে সাইডে সরিয়ে দিয়ে ওই তেলেতেই আমি দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে খেতেও ভালো লাগে, আর পাঁচ ফোড়নের তো একটা স্বাদ থাকেই। তা আমি বেগুনগুলোকে তুলে নেবো না, বেগুনগুলোকে একটু সাইড করে দেবো। দিয়ে তারপর আমি ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার পাঁচ ফোড়নটা দেওয়া হয়ে গেলে তারপর আমি এতে আলু দিয়ে দেবো। আলুটাও আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার আলুটা দেওয়া হয়ে গেলে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে নুন আর হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দিয়ে তারপর আমি এটা নাড়াচাড়া আবার করে নিয়ে তারপর আরও সব উপকরণ দেবো, সেইগুলো দেখুন। নুন হলুদ আর একটু লঙ্কা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সরু সরু করে ঝিরি ঝিরি করে কেটে রেখেছি, এর মধ্যে সেই উচ্ছেটাকে এবার দিয়ে দেবো। উচ্ছেটাকে দিয়ে তারপর আমি উচ্ছেটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, করে নিয়ে তারপর এরপর আমি এর মধ্যে দেবো নোটে শাকগুলোকে আমি কেচে মানে টুকরো টুকরো ছোটো ছোটো করে মানে কুচিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে ভালো করে নিয়ে। এবার ওই শাকটাকে আমি দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা করে দেখেন, এর স্বাদ সত্যি না খেলে কল্পনা করতে পারবেন না কত সুন্দর হয় এটা। তা এবার শাকটা আমি দেখুন দিয়ে দেবো। এবার শাকটাকে দিয়েও আমি ভালো করে এর সঙ্গে এবার নাড়াচাড়া করে নেবো। আর এতে দেবো এতে সজনে ডাঁটা, সজনে ডাঁটা দিয়ে একবারে এটাকে এবার নাড়াচাড়া করে নেব। আর মশলা বলতে এতে দেবো একটু লঙ্কা আর সর্ষে বাটা। আর সর্ষেটা আমি দুরকম সর্ষেই দিয়েছি, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, এই সমস্ত পেস্ট করে রেখেছি। এর মধ্যে যেহেতু লঙ্কা আমি দিয়েছি সেহেতু বেশি ঝাল দেবো না আর, মানে শাক তো কমেই যায় জল বেরিয়ে, এক কড়া থাকলে হাফ কড়া হয়ে যাবে, তারও কম হয়ে যায়। তা না, এই সবজিগুলো থাকে বলে খানিকটা এটা দাঁড়ায়। তা যাই হোক, এবার একটু নাড়াচাড়া করে নেবো। তার আগে আমি আবার দেখুন এর মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে দেবো। আর আগে সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষে আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এতে আরেকটুখানি দেবো, মানে স্বাদটা তো ভালো লাগাতে হবে, সব জিনিসই পরিমাণ মতন সব জিনিস দিলে তার স্বাদ সত্যিই ভালো হয়। নিয়ে এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করব। তার আগে আমি এর মধ্যে আবার ডাঁটাগুলোকে, সজনে ডাঁটাটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপর আমি এটাকে এই সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তা ঢাকা দেওয়ার আগে আমি আগে ডাঁটাগুলো দিয়ে দেবো, কারণ এত কচি ডাঁটা, এটা বেশি মানে আগে থাকতে দিলে মানে ঘেঁটে যাবে। সেই জন্য আমি এটাকে তারপরে আমি এটাকে একটু এটাতেও নাড়াচাড়া করে নেবো। নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপর আমি এর মধ্যে একটু সামান্য আর একটু সামান্য একটু জল দেবো। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। নিয়ে ঢাকা দিয়ে আমি ঠিক মিনিট পাঁচেকের পর ঘুরে আসবো। নিয়ে তারপর দেখাবো যে কতটা পরিমাণ এটা তৈরি হয়েছে।
এবার আমি এটাতে একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেখুন আমি মিনিট পাঁচেকের পর ঘুরে আসছি। মিনিট পাঁচেকের পর দেখুন হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি। এই দেখুন প্রায় শুকিয়ে এসছে। এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এটাতে স্বাদ খুব সুন্দর হয়, মানে গন্ধটাতেই চচ্চড়ি আরও স্বাদ বেড়ে যায়। তা যাই হোক, এবার শুকিয়ে এসছে। এইবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়িয়ে রেখেছি, সেটা নাবিয়ে আমি তারপর ওপর থেকে ছড়িয়ে পরিবেশন করব। এতে আর কিছু আমি দেবো না। দেখুন, যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমার এটা হয়ে গেল। এবার আমি নাবিয়ে নেব। নাবিয়ে বড়িটা গুঁড়িয়ে রেখেছি ওপর থেকে ছড়িয়ে গরম গরম পরিবেশন করব। আরটা গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত খেতে লাগে। নিয়ে দেখুন বড়িগুলোকে এবার দিয়ে দেবো। দেখতেও কত সুন্দর হয়ে যায়, খেতে তো ভালো লাগেই আর দেখতেও সুন্দর। দেখার উপরেই খানিকটা খাওয়ার নির্ভর করে। তা আমার দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি ট্রাই করেন আপনাদেরও ঠিক এইভাবে হবে। হ্যাঁ, নুন, মিষ্টি, ঝাল এগুলো সমস্ত যে যার নিজের পরিমাণ মতনই দেবেন। আমি যেরকম করেছি আমি সেরকম পরিমাণ মতনই দিয়েছি। দেখুন আমার তৈরি হয়ে গেল আজকে।